BNPChairperson Begum KhaledaZia উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন। তার জন্য বিলাসবহুল এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছেন কাতারের আমির। ওই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স হল দ্রুতগামী এয়ারবাস A319 air ambulance. এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সকে একটি ভাসমান হাসপাতাল বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সকল চিকিৎসা সুবিধা। এই বিমানগুলিতে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি ওষুধ। একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিমানে অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলি খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে। দীর্ঘ দূরত্বের বিমান যাত্রার ক্ষেত্রেও রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব।